Probashi tv সারা বিশ্বে বাংলাদেশ। আমি আছি যমুনা ফিউচার পার্কের ওভার ব্রিজের এখানে। আমি আহ, কথা বলবো, আমাদের কিছু ভাই আছে। ভাই, আপনার নাম?
হারান।
বাড়ি কোথায় আপনার?
ব্রাহ্মণবাড়িয়া।
আপনার নাম?
আমার নাম আরিফ।
বাড়ি কোথায় আপনার?
ব্রাহ্মণবাড়িয়া।
ভাই, আপনার নাম?
মোহাম্মদ জহিরুল ইসলাম।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি দেশের বাড়ি বরিশাল।
বরিশাল। এখানে কি বিষয়ে আসছিলেন?
এখানে আমি ফিঙ্গার দিতে আসছি।
কোন দেশে যাওয়ার জন্য?
সৌদি আরব।
এই প্রথম যাচ্ছেন?
হ্যাঁ।
হঠাৎ করে সৌদি আরব যাওয়ার চিন্তা ভাবনা কিভাবে করলেন?
আমি আগে ঢাকায় মিরপুরে কাজ করতাম, ওখান থেকে আমার এক স্যারে বললো যে তুমি সৌদি যাওয়ার জন্য আমার কাছে ভিসা আছে যাবা, পরে আমি হ্যাঁ যাবো, পরে এক এজেন্সির মাধ্যমে যাচ্ছি।
আহ, কত টাকা খরচ হলো আপনার?
আমার তিন লাখ টাকার মতো যাবে।
আহ, তো ওইখানে কি কাজ আপনার?
ওখানে পাইপ ফিটারের কাজ।
আর সুযোগ সুবিধা কি?
সুযোগ সুবিধা এখন ওখানে আমার বেসিক দিবে আঠারোশো রিয়াল, আর টাকা কোম্পানির খানা নিজে তিনশো রিয়াল দিবে খানার জন্য।
আপনি?
যে আমি বর্তমানে এয়ারপোর্টে জব করেছিলাম এক বছর, এখন সৌদি আরবের জন্য অ্যাপ্লাই করলাম। দীর্ঘ এক বছর পরে হইতেছে আমি সৌদি আরব যাব।
কি কাজ ওইখানে আপনার?
আমার কাজ হলো ওয়েল্ডিং প্রজেক্টে।
কত টাকা লাগলো?
আমার টোটাল তিন লাখ টাকা খরচ হয়েছে।
কি কোনো এজেন্সির মাধ্যমে যাচ্ছেন?
এজেন্সির মাধ্যমে।
টাকাটা কিভাবে ব্যবস্থা করলেন?
টাকা আমার বড় ভাই আছে, বড় ভাই সৌদি আরবে আছে, বড় ভাইয়ের মাধ্যমে সব কিছু ব্যবস্থা হইতেছে।
তো এ, হঠাৎ করে সৌদির কথাটা কেন ভাবলেন? অন্য তো দেশ ছিল।
অন্য দেশ ছিল, কিন্তু এই সামর্থ্য নাই আমাদের যে অন্য দেশে যাব। আর বাংলাদেশে থাকতে ইচ্ছে করে, কিন্তু বাংলাদেশেও আমরা যে ইনকাম করব এই বাংলাদেশের টাকা দিয়ে আমাদের হয় না কিছু। এই জন্য সৌদি আরবের জন্য চেষ্টা করব।
এর পূর্বে কোনো দেশে ছিলেন?
জি না।
এই প্রথম?
এই প্রথম।
ফ্যামিলি কে কে আছে আপনার?
ফ্যামিলিতে আমার ভাই, বোন, মা, বাবা।
ভাইয়ের মধ্যে আপনি?
আমি ছোট বড় ভাই সৌদি আরবে আছে।
ছোট। বড় ভাই কি করে? তাহলে বড় ভাইয়ের মাধ্যমে যাচ্ছেন আপনি?
জি না।
তাহলে বড় ভাই থাকতে হবে এজেন্সি এজেন্সিকে ধরছেন কেন? বড় ভাই তো নিতে পারতো।
বড় ভাই বড় ভাই অ্যাপ্লাই করছিল হুন্দাই কোম্পানিতে, ওইখানে আমি নতুন দেখে বিদেশ ফেরত লোক লাগবে ওই জায়গাতে অ্যালাউ করছে না, এর জন্য যাইতে পারি নাই। তো এজেন্সির মাধ্যমে যাইতে হইতেছে, নতুন লোক এজেন্সির মাধ্যমে নেওয়া হবে।
তো এখানে বেতন কেমন?
বেতন বাইশশো রিয়াল ধরছে, ওইখানে ষাট সত্তর পড়বে, খাওয়া দাওয়া কোম্পানি।
তো আপনি যে যাচ্ছেন, আহ, বেতন যে ধরছে, এটা ওইখানে যে যদি দেখেন যে বেতন এই এইটা পাচ্ছেন না, তখন কি করবেন আপনি?
না, এখানে তো আমাদের কন্ট্রাক্ট ফর্ম আছে, কন্ট্রাক্ট ফর্মে সাইন করা হবে সব কিছুই। ওইখানে ওইটা শিওর বলতে পারি না, কিন্তু এখানে যা আছে সবাই বলে এখানে যা সাইন করা হবে ওইখানে তাই থাকবে। তারপরে যদি লড়সড় হয় এটা আমি আর শিওর বলতে পারি না।
এই যে টাকাগুলো ব্যবস্থা করলেন কিভাবে?
ব্যবস্থা আমার বড় ভাই করতেছে, বড় ভাই টাকা দিয়ে।
বড় ভাই ব্যবস্থা করে আর probashi tv দেখেন আপনি?
probashi tv দেখি, হ্যাঁ।
মাঝে মাঝে দেখি।
ধন্যবাদ আপনাকে।
Welcome.
আহ, দেশ বিদেশে যারা দেখছেন Probashi tv, এই মুহূর্তে যে দুই ভাইয়ের সাথে কথা বললাম ওনারা সৌদি যাচ্ছে প্রথম আহ, খুব উৎফুল্ল ওনারা সৌদি আরবে যাওয়ার জন্য। আমরা Probashi tv পক্ষ থেকে ওনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। মোহাম্মদ মজুর ইসলাম হীরা, Probashi TV, Jamuna future park, Dhaka.